বিড়াল বাড়িতে এলে এই ইশারা দেই, বিড়াল বাড়িতে এলে সম্পদ বাড়ে, বিড়াল কারো বাড়িতে এসে কান্না করলে সেই বাড়িতে কারো মৃত্যু হবে, বিড়াল বাড়িতে আসলে এদিক ওদিক করলে সেই বাড়ির সম্পদ বাড়বে।
আসসালামু আলাইকুম।
লোকেদের। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা এনেছি বিড়াল সম্পদ এবং মৃত্যুর খবর দেই কি, ইসলাম এ সম্পর্কে কি বলেছে। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করে দেব। প্রশ্নকারী প্রশ্ন করেছে, প্রশ্নটি খুবই প্রচলিত প্রশ্ন এবং তিনি বলেছেন বিড়াল কি সম্পদের খবর দেই বা মৃত্যুর সংকেত দেই? এ বিষয়ে ইসলামের পরিষ্কার অবস্থান আজকের ভিডিওতে বলা হবে ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা। দেখুন, বিড়াল হলো একটি পবিত্র প্রাণী, বিড়াল হলো একটি ভালোবাসার পাত্র। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে অধিকতর ভালোবাসতেন। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালকে খুব বেশি ভালোবাসতেন। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আবু হুরায়রা বলে ডাকতেন, বিড়ালের বাবা বা বিড়ালের আব্বা। তো আজকে আমরা যে সম্পর্কে ভিডিও নিয়ে এসেছি, বিড়াল কি সম্পদের খবর দেই বা বিড়াল কি মৃত্যুর খবর দেই। দেখুন, কোরআন বা সহিহ হাদিসে কোনো কোথাও বলা হয়নি যে বিড়াল ঘরে এলে টাকা আসে বা সম্পদের ইশারা দেই বা মৃত্যুর ইশারা দেই। দেখুন, সম্পদ আসে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছায়, কোনো প্রাণীর মাধ্যমে নয় বা কোনো প্রাণী ঘরে এলে বা ঘরে এসে চিল্লালে বা ঘরে এসে কান্না করলে বা কাঁদলে এ রিজিক বাড়েও না, রিজিক কমেও না, কারো মৃত্যুও হয় না, আবার সম্পদের ইশারাও কিন্তু দেই না। কোরআনে কারিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা রাআদের মধ্যে ছাব্বিশ নম্বরে বলেছেন যে নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা রিজিক দেন এবং যার ইচ্ছা রিজিক বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা যার ইচ্ছা রিজিক কমিয়ে দেন। তাই আজকে যেহেতু আমরা বুঝলাম যে বিড়াল বাড়িতে এলে সম্পদের ইশারা দেই, এটা কিন্তু সরাসরি মিথ্যা কথা, এহেন এরকম ইসলামে কোনো কিছুর নির্দেশনা দেই না। দুই নম্বর ব্যাপার হলো বিড়াল কি মৃত্যুর খবর দেই। দেখুন, এটার ব্যাপারে আমরা বলবো যে বিড়াল কান্না করলে বা অস্বাভাবিক আচরণ করলে মৃত্যু আসবে এমন বিশ্বাস করা ইসলামে হারাম বলা হয়েছে এবং এটা হারাম আকীদার কাছাকাছি চলে যায়। তাই মৃত্যু জ্ঞান শুধু আল্লাহর কাছে আছে, মৃত্যু কখন কার আসবে শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলাই এটা পরিষ্কার জানেন, অন্যথায় অন্য কেউ এ খবর জানে না। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরা লোকমানের মধ্যে বলেছেন চৌত্রিশ নম্বরে, কোনো প্রাণী জানে না সে কোন ভূমিতে মারা যাবে। তাই ইসলামে বিড়ালের ব্যাপারে যে এসেছে যে বিড়াল কি মৃত্যুর খবর দেয় বা বিড়াল কি সম্পদের খবর বা সম্পদের ইশারা দেয়, এই দুই ব্যাপারে আমরা বুঝতে পারলাম যে এগুলো সব মিথ্যা কথা, ভিত্তিহীন কথা, ইসলামে এর কোনো তথ্য নেই বা এর কোনো প্রমাণ নেই। তিন নম্বর ব্যাপার হলো ইসলাম বিড়াল সম্পর্কে কি বলে। আমি আগেই বলেছি ইসলাম বিড়ালকে পবিত্র ও নিরীহ প্রাণী হিসাবে দেখে। হাদিসে আমি বলেছি আগেই যে হাদিসে এসেছে বিড়াল অপবিত্র নয়, তারা তোমাদের আশেপাশে ঘোরাফেরা করে। সুনানে আবু দাউদ এবং তিরমিজিতে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিড়ালের প্রতি দয়া দেখিয়েছিলেন, বিড়ালকে কষ্ট দেওয়া কিন্তু গুনাহের কাজ। তাই আমরা বুঝতে পারলাম যে বিড়াল কিন্তু মৃত্যুর খবরও আনে না, সম্পদের ইশারাও দেয় না, এবং বিড়ালকে ইসলামে কি বলা হয়েছে বা বিড়ালের ইসলামে কি মর্যাদা রয়েছে সে সবগুলো বললাম। এবার চার নম্বরে বলবো যে এসব বিশ্বাস কেন ভুল। এইসব যে মানুষ বিশ্বাস করে যে এগুলো হতে পারে বিড়াল এলে, তো এগুলো হলো কুসংস্কার, মনে রাখতে হবে এগুলো হলো কুসংস্কার, জাহিলিয়াতের চিন্তাধারা, হ্যাঁ না, ভাগ্য নির্ধারণে প্রাণীকে যুক্ত করা যা তৌহিদের পরিপন্থী। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো অশুভ লক্ষণ নেই, সহিহুল বুখারী। তাই আমরা জানতে পারলাম এমন কোনো কিছু ইসলামে নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।